পড়েছে গরম, মানে এত গরম, মানে গত বছর পড়ছিল আর এই বছর এতক্ষণ মানে টের পাই নাই যে এত গরম পড়বে বা পড়েছিল, মানে ভুলে গেছিলাম যে গরম পড়ে, গরম পড়েছিল। তো এইবার সেই ফিলটা আবার পাইছি যে না, গরম পড়া শুরু হয়েছে, মানে গরম শুরু হয়েছে। এখন আম কাঁঠাল পাকবে, সাথে আমরাও পাকতে পারি, এরকম কিছু বলার নাই, কিন্তু গরম পড়ছে। তো গরমে তো এত ভাজা পোড়া কিছুই খাওয়া যায় না, মশলাদার কিছুই খাওয়া যায় না। কি খাবো কি খাবো, রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, তো খাওয়া দাওয়া তো দূরের কথা। কি রান্না করব ভাবতেই তো ভয় লাগে, রান্নাঘরে ঢুকতে হবে, সবজি কাটতে হবে, উফ কি গরম, রান্নাঘরে তো ফ্যানও লাগান নাই, এসিও লাগান নাই, কি করব। কিন্তু রান্না তো করতে হবে না, রান্নাও করতে হবে, আবার ভারী কিছু খাওয়াও যাবে না, হালকা পাতলা কিছু খাইতে হবে, যাতে গরমে শরীরটা ঠিক থাকে না। তো এমনি উপর দিয়ে গরম, আবার যদি ভারী কিছু খাই তাহলে তো মনে করেন আরও গরম, মানে গরমে ভিতরেও গরম বাইরেও গরম। তাই চিন্তা করছি আজকে হালকা কিছু রান্না করবো, যাতে আমাকে রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়াতে না হয়, আমি যাতে মাখাই টাকাই মানে তাড়াতাড়ি শর্টকাটে আমি তাড়াতাড়ি রান্নাটা করতে পারি, যাতে আমার রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়াই ঘামাইতে না হয়, গরম বেশি না লাগে। তো সেহেতু ধুন্দুল নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, সুন্দর করে মাছটা কষাইয়ে ধুন্দুল উপর দিয়ে একবারে দিয়ে দিছি। ভাই অত কষানোর টাইম নাই, কারণ গরম লাগতেছে, গরম লাগতেছে ভাই। এই গরমের এত কষায় সুন্দর করে রান্নার সময় নাই আমার ভাই, গরম লাগে, এটা তো কেউ বুঝবে না। যারা মহিলারা রান্না করে যে কাজ করে তারাই শুধু একমাত্র বোঝে ভাই, রান্না করে চুলার সামনে দাঁড়াইয়া সুন্দর করে কষাই কষাই রান্না করে এনে সামনে দিয়া, এটা যে কি কষ্ট, এটা মেয়েরাই বুঝবে।